আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের এই যে ফ্রেন্ডস কালেকশনের বক্সারগুলো চলে আসছে, এই যে আগের মতনই একদম ইনটেক। এই যে ফাইভ পিসের মিডিয়াম সাইজ, এই যে পাঁচ পিস, তারপরে এই যে পাঁচ পিসের বক্স, এই যে পাঁচ পিসের বক্স, ভ্যারাইটিস কালার আছে। দেখা যাচ্ছে যে এটার মধ্যে যে কালার, এই কালার, এটার মধ্যে সেই কালার নাই, আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আবার এটাতে তিন পিসের বক্স, এই যে এটা তিন পিসের বক্স, এটাও তিন পিসের বক্স, এটা হচ্ছে সাত পিসের বক্স, এই যে এটা হচ্ছে সাত পিসের বক্স, সাতটা কালার। এর প্রত্যেকটাতে এরকম সাইজ সাইজ এখানে দিয়ে দেওয়া আছে, যেরকম যে এটা স্মল সাইজ, এই যে এটা হচ্ছে তিন পিসের বক্স, এটা তিন পিসের। আর হচ্ছে এটা একই বায়ার, যেরকম যারা আর ফুল অ্যান্ড বেয়ার, এটাও সেরকম। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রেন্ডস কালেকশনের, এটা কিন্তু nine ninety five percent cotton, five percent spandex, এবং এই ওয়েস্ট যে ইলাস্টিকটা, এটা কিন্তু অ্যাম্বুশ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অ্যাম্বুশ করা থাকবে। এবং কালারগুলোও দেখেন, এবং ফ্যাব্রিকটা অনেক অনেক হ্যান্ডফিলটা অনেক ভালো। আর এখানে কিন্তু এই শেপটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া। এটা হচ্ছে ফ্রেন্ডস কালেকশন, এটা কিন্তু নিউ। আপনারা এটা অনলাইনে নিতে পারেন এবং হোলসেলে যদি কারো লাগে মিনিমাম দুইশো পিস নিতে পারবেন, পাইকারি আর কি নিতে পারবেন। দেখেন এবারে ফ্যান ফিলিং, হ্যান্ড ফিল কিন্তু অসাম, এটা হাত দিয়ে না ধরলে আসলে বুঝতে পারবেন না। কালার আছে অনেকগুলো। আর এই একটা বায়ার এফসিইউকে, এটাও সেম ফ্যাব্রিক, এটা ninety five percent cotton, five percent spandex, এবং এটাও আপনার ওয়েস্টে যে ইলাস্টিকটা, এটাও অ্যাম্বুশ করে ওই ই করা আছে আর কি। কালারগুলো অনেকগুলো আছে, তিন পিসের, পাঁচ পিসের আর সাত পিসের বক্স। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শপে এসে নিতে পারবেন। এটা।